আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে ইনশাআল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখতেছেন আমার টার্কি মুরগি, এদিকে তাদেরকে খাদ্য দিছি, খাদ্য খাইতেছে না, কিন্তু তারাই ঘাস খাওয়াত মগ্ন হয়েছে। কিন্তু তাদেরকে আমি দিছি খাদ্য, খাদ্য তারা কম খায়, কারণ আমি প্রাকৃতিক হিসেবে রাখতেছি এই টার্কিগুলো। যদি প্রাকৃতিক হিসেবে না রাখি আমি আবদ্ধ অবস্থাত রাখি, বন্দি করা অবস্থাত লালন পালন করি, তাহলে তারপরে আমি লাভবান বেশি হইতে পারবো না। কারণ আবদ্ধ অবস্থাত রাখলে তাদেরকে খাদ্য বেশি লাগে, আর প্রাকৃতিক হিসেবে রাখলে তাদের খাদ্য কম লাগে। যেহেতু যে দেখতেছেন খাদ্য এখানে দেওয়াই আছে, তথাপি খাদ্য থুয়ে তারা এই যে ঘাস খাওয়ার জন্য মগ্ন, দেখতেই পাইতেছেন। আর এটা আমার ঘাসের লিপিয়া ঘাসের ক্ষেত, এই ক্ষেতে আমার টার্কিগুলো থাকে, সারাদিন ঘাস খায়। আর প্রাকৃতিক হিসেবে যদি রাখি তাদেরকে, তাহলে তাদের রোগবালা কম হয়, কারণ এদেরকে রোগ বেমার আজার একটাই হয়, কারণ ঠান্ডা লাগলে, যেহেতু ঠান্ডা দিন ঠান্ডা বেশি লাগে। কিন্তু আমি এই খাদ্য খাওয়ার পরে তাদেরকে ঘরে উঠাবো, কারণ 4টা বাজার পরেই আমি ঘরে উঠাই ফেলি, যাতে ঠান্ডা না লাগে তার জন্যে। আর আবদ্ধ অবস্থা যদি আপনারা কেউ পালন করেন তাহলে খাদ্য বেশি লাগে, রোগবালাই বেশি দেখা দেয়। তার জন্য আমি পরামর্শ একটাই দেই যে প্রাকৃতিক হিসেবে যদি আপনাদের আমার মতন এরকম জমি থাকে রাখার জন্যে, তাহলে আপনারাও চেষ্টা করবেন প্রাকৃতিক হিসেবে রাখার জন্যে। প্রাকৃতিক হিসেবে রাখলে আপনারা বহুত লাভবান হইতে পারবেন। আর কীরকম লাভবান হইতে পারবেন তথাপি আমি এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করতেছি। আমার এই মেল টার্কিটা যে দেখতেছেন, এই যে এই টার্কিটা বর্তমানে আমার এইখানে রুট হয়েছে তার 12 কেজি। বর্তমানে আমার এইখানে মাংসের দাম আছে 500 টাকা কেজি, 12 কেজি আমার 6000 টাকা আছে। কিন্তু এই মেলটা আমি ছেড়ে দেব 2-3 দিনের ভিতরে, কারণ কাস্টমার লাগছে আর কি, তারা নিয়ে পার্টি খাবো বলে কইতাছে, তার জন্য আমি ছেড়ে দেবো। কাস্টমার পাইছি যদি ছেড়ে দেওয়াই বেশি ভালো। আপনাদের আমি একটা কথাই বলতে চাই, আপনারা যদি কেউ নতুন টার্কি সেক্টরে আসেন তাহলে এইভাবে প্রাকৃতিক হিসেবে রাখেন। প্রাকৃতিক হিসেবে রাখলে বহু দূর আপনারা আগায় যেতে পারবেন আশা করি আমি। আর দেখেন আমার টার্কিগুলো কীরকম, এদিকে খাদ্য দিছি, খাদ্য পাত্র খাদ্য আছে, এই খাদ্য খাবার দিয়ে যে তারা ঘাস খাওয়ার জন্য কি মগ্ন হয়ে গেছে। এই যে দেখেন ঘাসের ক্ষেতের মাঝে মাঝে গেল এখন ঘাস খাইতে। এই যে এদিকে ঘাসে খাদ্য থুইয়া এদিকে আয়ে খাড়া হয়ে রয়েছে। প্রাকৃতিক হিসেবে রাখলে দেখেন অল্প পরিমাণ খাদ্য হলে হয়ে যায়। এই যে দেখেন ঘাসের জন্য গেতেছে ঘাস খাইতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সকলে দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে এই সেক্টর নিয়ে বহুত দূরে আগায় যাইতে পারি, ঠিক জায়গায় পৌঁছিতে পারি। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন। খুদা হাফিজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।